নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আজকে জন্মাষ্টমী উৎসব পালিত হলো ঘরে, ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। আজকে দেখতেই পাচ্ছ যে অনেকগুলো রাধা মাধবের জন্য কাপড় কিনে নিয়ে এসেছি। এখানে তেমন একটা ভালো পাওয়া যায় না, তাই যতটুকু পেরেছি নিয়ে এসেছি। আর এই দুটো সিলেক্ট হয়েছে, আজকে পরাবো। আর এই দুটো মুকুটও কালকে নিয়ে এসেছি, রাধার না নেই এখানে, সেজন্য দুটো একই রকম নিয়ে এসেছি। আর এখানে দেখতে পাচ্ছ পঞ্চামৃত সাজিয়ে নিয়েছি, ঘি, মধু, দই, দুধ, তারপর হচ্ছে কর্পূর, দই, সব কিছু দিয়ে আজকে রাধা মাধবকে এই বড় থালাটাতে অভিষেক করব। আর সঙ্গে একটু পবিত্র জলও নিয়ে নিয়েছি। আর এই বাঁশিটাকে দেখতে পাচ্ছ, বাঁশিটা সুন্দর না? এই বাঁশিটা কালকে বানানো হয়েছে রাধা মাধবকে দেওয়ার জন্য। আমার ভগবান শ্রীকৃষ্ণকে আজকে এই মুকুটটা দিব। তো দেখতেই পাচ্ছ এখন আমি ফুল বেলপাতাগুলো আলাদা করে রাখছি, কারণ একটু পরেই কিন্তু পুজো শুরু হয়ে যাবে। আর আমি দেখতেই পাচ্ছ যে রাধা মাধবকে নিয়ে এসেছি সিংহাসন থেকে, ওই বড় থালাটাতে রাখবো। আর এখানেই হবে রাধা মাধবের অভিষেক। আজকে আমি অভিষেক কিভাবে করছি তোমরা দেখতে থাকো, অবশ্যই তোমাদের ভালো লাগবে ব্লগটা। আর দেখতেই পাচ্ছ আমি কিন্তু রাধা মাধবকে নিয়ে এসেছি এখানে। তো রাধা মাধবের এই পোশাকে আজকে অভিষেক করব, আর পরবর্তীতে নতুন পোশাক থেকে দুটো পোশাক রাধা মাধবকে পরাবো। দেখতেই পাচ্ছ আমি শুরু করে দিয়েছি আমার অভিষেকের কাজ। তার আগে একটু রাধা মাধবকে আরতি করে নিলাম। আরতি না করে নিলে রাধা মাধবের অভিষেক ঠিক সম্পূর্ণ হয় না, সেজন্য আমি একটু সাথে দূর্বও কিন্তু নিয়ে নিয়েছিলাম। কারণ দূর্বটা নিলে কি হয়, রাধা মাধবের অভিষেকের পরে আমি দূর্বটা দিয়ে ফুল দিয়ে রাধা মাধবকে পুজো করব। তারপর ধীরে ধীরে রাধা মাধবকে সাজিয়ে ওপরে তুলে নেব। তুলসী মাকেও নিয়ে এসেছি, কারণ তুলসী শ্রীকৃষ্ণের প্রেয়সী, সেজন্য। আর দেখতেই পাচ্ছ প্রথমে কিন্তু আমি অভিষেকটা জল দিয়ে শুরু করছি, পবিত্র জল দিয়ে। তারপর ধীরে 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 প্রত্যেকটি উপাদান উপাদান দিয়ে আমি রাধা মাধবকে অভিষেক করাবো। এরপর গোলাপ জল দিচ্ছি, এটা কিন্তু গোলাপ জল। আসলে আমাদের এখানে গোলাপ জলের ওইটা পাওয়া গেল না, সেজন্য এটা নিয়ে এলাম। আর এখানে দই দিয়ে করালাম, তৃতীয় নাম্বার হচ্ছে দই, তারপর ডাবের জল। ডাবের জল দিচ্ছি এখন, দেখতেই পাচ্ছ। এভাবেই কিন্তু আমি অভিষেকটা করছি রাধা মাধবের। রাধা মাধবকে ভালো মতন অভিষেক করছি। আর এটা হচ্ছে কর্পূর, কর্পূর একটু দিতে হয়, সব কিছুই দিতে হয়, সব কিছু মিলিয়ে আজকে রাধা মাধবকে স্নানটা করাতে হবে, অভিষেক করাতে হবে, নতুন পোশাক পরাতে হবে। তারপর দেখো আমি দুধ দিয়েও রাধা মাধবকে অভিষেক করাচ্ছি। রাধা মাধব কিন্তু আজকের দিনে ভগবান শ্রীকৃষ্ণ জন্মগ্রহণ করেছিলেন। তো আমরা কিন্তু আমরা কিন্তু এটাই করছি, সোমবারের যেই ব্রতটা, সোমবারের জন্মাষ্টমী ব্রতটা পালন করছি আমরা, কিন্তু আগের দিনেরটাই করছি। অনেকে মঙ্গলবার করবে, কিন্তু আমরা সোমবার করছি। দেখতেই পাচ্ছ আমার অভিষেক কিন্তু প্রায় সম্পূর্ণ হয়ে গেছে। আমি এখানে দূর্বা আর ফুল দিয়ে নিব, সব কিছু দূর্বা ফুল দিয়ে রাধা মাধবকে একটু পুজো করে নিলাম। তারপর ধীরে ধীরে আরও যে আমার ছেলে এবং আমার হাজবেন্ড সবাই উপোস করে, সেজন্য তারাও একটু অভিষেক করিয়ে নেবে। দেখতে পাচ্ছ আমার ছেলে চলে এসেছে, সে কিন্তু ধীরে ধীরে আমি যেভাবে যেভাবে করেছি সেও ঠিক সেভাবে সেভাবে প্রতিটি উপাদান দিয়ে রাধা মাধবকে অভিষেক করিয়ে নিচ্ছে। আর ও কিন্তু উপোস আছে, তো আমরা কিন্তু এটা সকালে করছি, মানে একদমই সকালে। তারপর সকালে একটু মিষ্টি দিয়ে পুজো দেব, সেজন্য সকালে আগে সমস্ত ফুল টুল দিয়ে সাজিয়ে নেব। রাতে বড় পুজো হবে। আর সারাদিন ধরে আমি রাধা মাধবের জন্য যতটুকু পারবো নিবেদন করার চেষ্টা করব, যা যা মিষ্টি তৈরি করতে পারি সেসবও তোমাদের সাথে শেয়ার করব। আর দেখতেই পাচ্ছ আমার হাজবেন্ডও চলে এসছে এখানে রাধা মাধবকে অভিষেক করানোর জন্য। তো উনিও রাধা মাধবকে অভিষেক করাবে, কারণ উনিও উপোস থেকেছে। তা আমাদের ঘরের সব প্রত্যেকেই প্রায় মোটামুটি উপোস থেকেছে আজকের দিনে। নির্জলা উপোস ছিলাম আমরা, থেকে আমরা পুজোটা কমপ্লিট করেছি। আমাদের মন পবিত্র করে পুজোটা করেছি। নিশ্চয়ই তোমরাও জন্মাষ্টমী বাড়িতে পালন করছো, তোমরাও খুব ভালো করে বাড়িতে জন্মাষ্টমী পালন করো, এই কামনাই করি। দেখলেই তো ধীরে ধীরে সবারই অভিষেক করানো শেষ হয়ে গেল। আর এদিক দিয়ে ও বাঁশিটাকে শোধন করে নিচ্ছে, কারণ বাঁশিটা শ্রীকৃষ্ণকে পরানো হবে, তার আগে একটু শোধন করে নিল। আর শ্রীকৃষ্ণকে দেখতেই পাচ্ছ এখন বাঁশিটা পরিয়ে দিচ্ছে। বা আমাদের মাধবকে এই বাঁশিটা পরে খুবই সুন্দর লাগছে। নতুন পোশাক, নতুন মুকুট এবং নতুন বাঁশি আজকের দিনে পরাতে পেরেছি, সেটাই আমার কাছে অনেক ভাগ্যের একটি ব্যাপার। খুব ভালো লেগেছে আমার পুরো দিনটা। আর দেখতেই পাচ্ছ বাঁশিটা পরানোর পরে রাধা মাধবকে ঠিক কতটুকু সুন্দর লাগছে, তোমাদেরকে তো দেখিয়ে দিলাম। আর পুরো ঠাকুরঘরটাও একটু দেখিয়ে দিলাম। আর আজকে কিন্তু শুধু ভগবান শ্রীকৃষ্ণের দিন, সেটা ঠিক আছে, কিন্তু তার বাইরেও কিন্তু আজকে সোমবার বাবা ভোলানাথের দিন। আমরা সোমবারটা বাবা ভোলানাথের কাছে পালন করি, জল ঢালি বাবা ভোলানাথের মাথায়। আর তার পাশাপাশি আজকে বাবা লোকনাথেরও কিন্তু জন্মদিন। তো বাবা লোকনাথকেও কিন্তু আমি প্রত্যেকটা দিয়ে যা যা দিয়ে রাধা মাধবকে অভিষেক করিয়েছি, সব কিছু দিয়ে বাবা লোকনাথকেও অভিষেক করিয়েছি। এবং আমরা সকল ঠাকুরকেই স্নান করিয়েছি আজকে সমস্ত দিয়ে, দুধ দই সব কিছু দিয়ে। আর বাবা লোকনাথের গলায় দেখতে পাচ্ছ ওই সোনার হারটা, সেটাও কিন্তু কিছুদিন আগে বাবা লোকনাথকে বানিয়ে দিয়েছি। খুব ভালো লাগে বাবা লোকনাথের গলায় ওটা। আর সব কিছু দেখতে পাচ্ছ, আমরা কিন্তু সবাই বাবা লোকনাথ এবং রাধা মাধব এবং শিবশম্ভু সবাইকেই কিন্তু আমরা স্নানটা করাচ্ছি, শুধুমাত্র কিন্তু রাধা মাধবকে নয়। আর দেখতে পাচ্ছ আমাদের পুরো সিংহাসনটা সাজানো কমপ্লিট হয়ে গেছে। আর এখানে দেখতেই পাচ্ছ যে আমি একটু ভোগ দিয়ে দিয়েছি, মিষ্টি দিয়ে রাধা মাধবকে এখন ভোগটা দিয়েছি, রাতে দেব। দেখতেই পাচ্ছ এখন আমি তালটাকে আমি ইয়ে করে নেব, কারণ এখন তালের বড়া হবে, তালের মালপোয়া হবে, তার পাশাপাশি শুধু মালপোয়া হবে, আরও অনেক কিছু বানানোর ইচ্ছে আছে। দেখা যাক যে ভগবান রাধা মাধব আমার থেকে ঠিক কতটুকু সেবা পেতে চান, ততটুকুই ডিপেন্ড করবে। আমি নারকেল কুড়িয়ে নিয়েছি, এখানে তালটাকে আলাদা করে ঠিক করে রেখেছি, সব কিছু করে রেখেছি। তারপর লুচির ডোটা করে রেখেছি, সব রেডি আমার অলরেডি। মালপোয়ার মিক্সচারটা করে রেখেছি, সব কিছু নিয়ে আমি ইয়ে করছি। আর এদিকে দেখো অনেক ফল কিন্তু আমার হাজবেন্ড কিনে নিয়ে এসেছে, আরও ফ্রিজে আছে, মানে ঠাকুরের ফ্রিজে। আর দেখতেই পাচ্ছ এখানে মালপোয়া কিন্তু আমি অলরেডি করে দেওয়া শুরু করেছি। প্রথমে মালপোয়াটা দিয়েই শুরু করলাম। আর মালপোয়াগুলো বেশ ভালো হয়েছে, প্রতিটা জিনিসই ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদে বেশ ভালো হয়েছে। দেখতেই পাচ্ছ আমি মালপোয়াটাকে তুলে নিচ্ছি, একটা মালপোয়া তোমার তুলে দেখিয়ে দিচ্ছি যে মালপোয়াটা ঠিক কেমন হয়েছে। আমি কিন্তু বেশ ভালো মালপোয়া হয়েছে আজকের দিনের, আমার কাছে খুব ভালো লেগেছে। যখন ভোগটা তুমি নিবেদন করবে না, ওই ভোগটা যখন ভালো হবে না, ওই জিনিসটা তোমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগবে, মনের মধ্যে একটা শান্তি বিরাজ করবে সব সময়। আর তারপর করে নেব তালের বড়াগুলো, শুধু মালপোয়া নয়, তালের বড়াগুলোও আমি করে নিচ্ছি এখানে, কারণ তালের বড়াও কিন্তু ভগবান শ্রীকৃষ্ণের সবচেয়ে পছন্দ। আর আজকের দিনে কিন্তু তালের বড়াটা main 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 subject. প্রত্যেকটা জায়গায় তালের বড়া করা হয়, কারণ তালের বড়া ভগবান শ্রীকৃষ্ণ আর নাড়ুগোপাল যেই হোক না কেন সবাই পছন্দ করে। আমাদের ঘরে নাড়ুগোপাল নেই, কিন্তু রাধা মাধবের তো পুজো হয়, ভগবান শ্রীকৃষ্ণই ছোটোবেলায় গোপাল, তাই আমি ভগবান শ্রীকৃষ্ণকেই ভোগ প্রদান করব আজকে। দেখতেই পাচ্ছ আমি কিন্তু তুলে নিচ্ছি, যতটুকু হয়েছে আমি তুলে নিচ্ছি। এই তালের বড়াগুলোও বেশ ভালো হয়েছে, সবগুলোই উপাদান আমি খুব ভালোভাবে করতে পেরেছি। ভগবান পাশে ছিল, মা অন্নপূর্ণা মা পাশে ছিল, সেজন্য করতে পেরেছি। আর এখানে আমি করে নিচ্ছি হচ্ছে তালের মালপোয়া। তালের মালপোয়াটা একটু নতুন ট্রাই করলাম ভগবানকে দেওয়ার জন্য, এর আগে কখনো করিনি, কিন্তু এবার ভাবলাম যে তালের মালপোয়া করে ভগবানকে দিই। আর এখানে ফুলকো ফুলকো লুচি ভাজছি, কারণ লুচি দিয়ে সুজি করব, একটু সুজি করব, তো সেই সুজির সাথে লুচিটা ভালো যাবে, সেজন্য ভাবলাম একটু লুচি করে ভগবানকে দিই। লুচি আর তার সাথে একটু ডো বেঁচে গিয়েছিল, তার সাথে একটু নিমকিও করে নিলাম। আর সুজিটাকে দেখো আমি প্রথমে ভেজে নিচ্ছি, তারপর আমি ধীরে ধীরে সুজিটাকে করব একটা মিষ্টির মতো করে। আর এখানে দুধ জাল দিয়েছি, আমি একটু সাবুর পায়েস করব, সাগু দিয়ে পায়েসটা করব। আর এখানে দেখো আমার সুজিটা কিন্তু প্রায় হয়ে এসেছে। এই সুজিটা কিন্তু আমি মিষ্টির মতো করে তৈরি করি, যখন থালায় আমি ঢেলে মিষ্টির মতো করে কেটে ওইটা আমি সুজির মতো করে আমার আলাদা করে আমি করি না, যেভাবে করি এই যে দেখতেই পাচ্ছ আমি ওখানে কেটে সুন্দর করে সুজিটাকে পুরো মিষ্টির মতো করে এটা আমি করি। এটা তোমরা করো কিনা জানিও। আর এখানে সাবুগুলো আমি ভেজে নিচ্ছি, সেটা হচ্ছে ঘিয়ে বাছছি সব কিছু, আর ভেজে আমি পায়েসটা করে নিচ্ছি। দেখতেই পাচ্ছ পায়েসে আমি এখন দিয়ে দিলাম হচ্ছে কিশমিশ, কিশমিশ দিয়ে সাবুর পায়েসটা হবে। তো ধীরে তোমাদেরকে দেখাবো কেমন হয়েছে। আর একটু নাড়ুও করে নিই, যেহেতু নাড়ুগোপাল পছন্দ করে তাই নাড়ুও করে নিচ্ছি। আর লাস্ট মোমেন্টে আমরা ঠিক করলাম যে একটু সবজি করে দিই, সেজন্য তাড়াতাড়ি করে আমার ছেলে একটু সবজি কেটে দিল আর আমি তাড়াতাড়ি করে সবজিটা বসিয়ে দিলাম। একদম সন্ধে হয়ে আসছিল, সন্ধ্যের পরপরই পূজা শুরু হয়ে যাবে তার জন্য। আর দেখতেই পাচ্ছ সন্ধ্যা হয়ে গেছে এবং আমি সমস্ত রান্না শেষ করে এখানে চলে এসেছি, ফলগুলো কেটে নেব। ফলগুলো কেটে সমস্ত ভোগগুলো সাজিয়ে নেব। এখানে ফলের ভোগগুলো আমি সাজাচ্ছিলাম, আর তার পাশে এই রান্না যে করেছি সবগুলো ভোগ আমার ছেলে এদিকে সাজিয়ে নিচ্ছিল। তাতে করে দুদিকে হয়ে গেছিলো এবং খুব তাড়াতাড়ি হয়ে গেছিলো। দেখতেই পাচ্ছ আমি এবং আমার ছেলে খুব তোড়জোড় করে কাজ করছি যাতে করে তাড়াতাড়ি হয়ে যায়। আর ভোগটা দেখতে পাচ্ছ, ভগবানকে ভালো মতো নিবেদন করতে পেরেছি। তোমরাও ভোগ দর্শন করো, তাতে দেখবে দুর্ভোগ কেটে যায়। ভোগ দর্শনে কিন্তু দুর্ভোগ কেটে যায়। তোমাদেরও ভোগ দর্শন করলে দুর্ভোগ কেটে যাবে। তাই তোমরা ভোগ দর্শন করো, আমার রাধা মাধবকে দর্শন করো, বলো যে আমার পুজোটা ঠিক কেমন হয়েছে। আর এদিকে আমার ছেলে পুজোতে বসেছে, ও বলল যে আমার ছেলে যেন পুজোটা করে, তাই আজকে ও পুজোটা করছে সেজন্য। আর দেখতেই পাচ্ছ ও পুজোটা শুরু করে দিয়েছে। আমি ভাবলাম যে একটু ভিডিও করে নিই, ও বলল যে পুজোর সময় ভিডিও করার দরকার নেই, তারপরে একটু করে নিলাম। আর বেশি ফুটেজ আমি এই সময় নিইনি, নিতে পারিনি, কারণ আমরা অষ্টোত্তর শতনাম পাঠ করেছি, আমরা পুজোর আয়োজন হয়েছে পুজোর, কারণ আজকের দিনে সকলে অষ্টোত্তর শতনাম পাঠ করতে হয়, সুখ শাড়ির দ্বন্দ্ব কথা থেকে শুরু করে সব কিছু পাঠ করেছি আমরা। আর এখানে দেখো আমাদের কিন্তু পুজো অলরেডি স্টার্ট হয়ে গেছে, আর সমস্ত উপাচার দিয়ে পুজোটা কমপ্লিট করতে পেরেছি টাইমের মধ্যে। এই জিনিসটা ভালো লাগছে অনেক। সবাই মিলে বসে আমরা পুজোটা দেখছি, পুজোটা একদম মন ভরে গেছে সব কিছু মিলিয়ে। দিনটা খুবই ইফেক্টিভ ছিল আমার জন্য এবং আমাদের সকলের জন্য। দেখতেই পাচ্ছ সবাই মিলে এখানে বসে আমরা, আমি এদিক দিয়ে ইয়েটা পাঠ করছিলাম অষ্টোত্তর শতনাম, আর আমার ছেলে সকালেই অষ্টোত্তর শতনাম পাঠ করে ফেলেছে, সেজন্য রাতে আমি করছি, সকালে ও করেছে। তাতে করে কি হবে, একসাথে দুজন করলে টাইম বেশি লাগতো, তাই ও সকালে করে ফেলেছে, আমি এখন করছি। তাতে করে আমরা দুজন দুভাবে করছি। আর সুখসারির দ্বন্দ্ব কথা আমি আর আমার ছেলে মিলে দুজনে গিয়েছি, আর দেখতেই পাচ্ছ পুজো কিন্তু অলরেডি প্রায় শেষের পথে, পুজো কিন্তু হয়ে যাচ্ছে। আমি এদিক দিয়ে পঞ্চপ্রদীপগুলো ধরিয়ে দিচ্ছিলাম যাতে করে ও পুজোটা ঠিকমতো কমপ্লিট করতে পারে। আর ও মোটামুটি ভালো, কারণ মোটামুটি ভালো পুজো করছে। তার কারণ হচ্ছে ও তো সন্ধ্যের পুজোটা দেয়, সকালের পুজোটা আমি দেই। আর দেখতেই পাচ্ছ এখানে আমি আর আমার ছেলে কিন্তু সুখসারির দ্বন্দ্বকথা পাঠ করলাম। এখন আমার ছেলে পঞ্চপ্রদীপ নিয়ে আরতি করছে। ওইটা অবশ্য ও ভিডিও করেছে, আমি ভিডিও করিনি। তো সেক্ষেত্রে দেখতেই পাচ্ছ আমাদের কিন্তু এই পুজোর টাইমটা খুবই ইফেক্টিভ কেটেছে, ভালো কেটেছে। আর আমরা দুজন মিলে এখন সুখসারির দ্বন্দ্বকথাটা পাঠ করে নিলাম। সব কিছু পাঠ শেষে এখন আমি ভোগটা দর্শন করিয়ে দিলাম তোমাদেরকে। পুজো প্রায় শেষ। কেমন লাগলো আমার এই জন্মাষ্টমীর ব্লগটা? নিশ্চয়ই তোমাদের খুব ভালো লেগেছে। তোমরাও নিশ্চয়ই জন্মাষ্টমী পালন করেছো, সেটাও আমাদের সাথে শেয়ার করো। ভালো থেকো, সুখে থেকো, সুস্থ থেকো। এর পরের ভিডিওতে তোমাদের সবাইকে আমি অবশ্যই স্বাগতম জানাবো।